পাই গেছি পাই গেছি পাই গেছি, একবারে 3 লাখের ধান বসাইছি। ওরে
কি সর্বনাশ করলি তুই আমার ছাগল! আরে আল্লাহ, আমার বাপ কুচি কাটা করবেন।
আরে বয় বয়, এখনো 50,000 আছে, বয়।
বাইরে যা বাইরে যা বাইরে যা বাইরে যা বাইরে যা বাইরে যা, একটু জন্যি বাইরে গেছিল। উস্তাদ টাইম চলে গেল, অল্প অল্প করে ধরেন।
আরে অল্প অল্প কি যা আছে সব দিয়ে দেবো, ভাই যাবি না আসবি।
তো ধরেন টাইম চলে গেল।
হ্যাঁ ধরে দিছি।
উস্তাদ 5 গুণ 5 গুণ ধরে দেন ধরে দেন ধরে দেন। উস্তাদ 10 গুণ ধরে দেন ধরে দেন।
আরে চুপ কর, ধরতেছি ধরতেছি। আর উঠবেন, আর উঠবেন,
উস্তাদ 15 ধরে দেন, এবার তো সাপ দেন। উস্তাদ 20 গুণ 20 গুণ এবার ধরে দেন ধরে দেন ধরে দেন।
এইবার ধরে দেবো, ধরে দেবো।
আপনার কলাম যে ধরে দেন, সব ধরে দেন, একবার চলে গেল।
ওরা সব কি ছিলই তো 12 টাকা।
আমি মনে হচ্ছে 5-6 হাজার টাকা ছিল
অ্যাকাউন্টে 12 টাকা ছিল। তামান দিন ধরে যদি 8 আনা করে একটা করে খেলতাম তাহলে আমার তামান দিন চলে যেত। এখন তো আমার অ্যাকাউন্টে খালি হয়ে গেছে,
আপনার কলাম যে আমি অল্প অল্প করে ধরেন, আপনি একবার সব ধরে দেন, সব চলে গেল। দেন বোনাস দিছে নাই,
বোনাস টোনাস কিচ্ছু নাই, আমার তখন 20 খাট টাকাও নাই।
তাহলে তো আমার পকেট এখন ফাঁকা, তাহলে আমি খেলবো কি দে? চলেন বিকালে ব্যবস্থা করবান।
আচ্ছা ঠিক আছে।
শালার স্কুলে থাকতে স্যারের কাছে কইছিলাম বড় হয়ে পাইলট হবো। পড়ালেখা বাদ দিয়ে এখন রাজমিস্ত্রির কাম করে দিনই 500 টাকা হাজরে পাই। দেহি যাই আমার বন্ধু বৈদ্যের কাছে পাইলটগিরি করা শিখে আসি। আরে বন্ধু বৈদ্যে, কি কি রে, কি করতেছিস?
আরে এই যে উড়ি হচ্ছি দেখতেছিস না, আবার দিলাম।
ধর ধর ধর, 5 গুণ হয়ে গেছে। এ বন্ধু 10 গুণ হয়ে গেছে। ইয়াল্লা 20 গুণ, মার মার, ধরে ধরে। 2 লাখ হয়ে গেছে, 2 লাখ। না না।
ধর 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 ধর।
পাই গেছি পাই গেছি পাই গেছি, একবারে 3 লাখের ধান বসাইছি। ওরে দিছি তো রে, দিছি তো রে। দেখলি দেখলি 500 দিয়ে 3 লাখ মারছি একবারে। কি কইস তোরা? এ আজকে তো একবারে লাখপতি হয়ে গেলাম রে। যাচ্ছিলে যাচ্ছিলে সব পাই গেছি, একবারে পাইছি। কিছু কবি কি জন্য আইছিলি এদিক?
বন্ধু যা, তুই বাড়ি যা, আমি দেখি একটু বাজারে আসি। শালার 500 টাকা যে 3 লাখ পেয়ে গেল। বাড়ি যেই আজরের টাকা ছিল না, দেখি বন্ধু বারেকের সাথে যা মারি আসি গে। বন্ধু বারেক, বাড়িতে 50,000 টাকা কিস্তি উঠেছে, সেই টাকা নিয়ে আইছি, আজকে পেলে নুরবো, বুঝেছিস?
আমার কল কুরবানি দেওয়া টাকা, আমার বাপ ছাগল কিনতে পাঠাইছিল, ছাগল কিনে আমি 20,000 টাকা তোর কাছে দিছি। আমার কল যদি হয় তাহলে বাদে, তাহলে একবারে মনে কর গরু দেবো, গরু
আরে চিন্তা নাই, ওদিক আমার বন্ধু বৌদি সে 500 টাকায় যে 3 লাখ পাইছে, আমরা এনে 50 আর তুই 20,000 দিচ্ছি, 70,000, তাহলে কোনে মনে কর 12-13 লাখ হয়ে যাবেন।
12-13 লাখ। হ্যাঁ হ্যাঁ,
কি 50,000 টাকা ও কিস্তি লাখের মুহির পার ছুটি মারবো।
তাহলে বন্ধু 9 লাখ 9 লাখ।
তাহলে তাহলে চল যাই বাজারে এই করে আসি। 20,000 দিয়ে ধরলাম, দেখ দুই গুণই চলে গেছে, তাহলে 40,000।
বলো খবি ধর ধর, খবি ধর ধর ধর। ইস, কি সর্বনাশ করলি তুই আমার ছাগল। আরে আল্লাহ, আমার বাপ কুচি কাটা করবেন
আরে বয় বয়, এখনো 50,000 আছে, বয় 30,000 ধরবো এবার।
সর্বনাশ করছে। খুবই খুবই ধর ধর। 40,000 বেশি হবে, 50। খুবই ধরিস তুই, ধরিস কই।
ইস,
তোর গোষ্ঠী আমার আজকে আমার গোষ্ঠী দিবেন খাবা তুই। তোর কতবার কইছি তুই মা, তুই ধর। তুই বয় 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 বয়। আরো 20,000 আছে, এখন তাহলে পল্টু কমাই দিতে পারবো না। 20,000 আছে, আই বয়।
টাকা ধরবো এবার। এ দেখ, দেখছিস 10,000 উঠছে বয়। এইভাবে উঠবেন উঠবেন, আমাকে উঠবেন। এবার সব সব দিয়ে মারবো, বুঝছিস? ইস,
দিতেছিলাম ছাগল, এখন তো পোল্ট্রিও দিতে পারবেন না। কি সর্বনাশ হইলো রে।
এ কি সর্বনাশ হলো আমার। আমার বন্ধু বৈদ্যের 500 টাকা দিয়ে 3 লাখ টাকা উঠোনে দে লোভে 50,000 টাকা বললাম, আমার যে সব চলে গেল। ওইদিকে আমার বন্ধু বারেক 20,000 টাকা দিল, সেটাও চলে গেল। এখন যে আমি 2 টাকা দিয়ে বিষ কিনে খাবো সেটাও নাই। কোনে যাবো আমি, কি করবো শালার?